কাকে ধরে এনেছেন?
আরে কোনো বড় লোকের ছেলে ঝামেলা করছিল, তাই তুলে এনেছি।
স্যার স্যার উনি একজন রিটায়ার্ড আর্মি ম্যান স্যার।
ওলা, তুই আমার ড্রাইভার, এত কথা বলছিস কেন?
শক্তি স্যার, লুঙ্গিটা দে।
লুঙ্গি না পরলে ঢুকতে দেবে না।
যেটা বলছি সেটা শোন, লুঙ্গিটা পরে নে।
আমার লজ্জা টজ্জা নেই, এরকমই ঢুকবো আমি।
আমরা লজ্জা পাই। ভেতরে লেডি কনস্টেবল আছে, লুঙ্গিটা পরে আয়। আয় শোন, তোর নামটা কি বললি?
ড্যানি, ড্যানিয়েল শেখর। তোর নামটা বললি না?
ভীমলা, ভীমলা নায়ক। কি হলোটা কি? আমার নামটাই যথেষ্ট। অত টাইম নেই, তাড়াতাড়ি আয়। সুদর্শন।
ইয়ে স্যার।
স্যার
হুম,
এই ফাইলটাই।
এই চল না। কিরে ধাক্কা দিচ্ছিস কেন? লক আপ কোথায়?
তার দরকার নেই, ওখানে বস।
কি বলছেন স্যার, আমার মতো ক্রিমিনালের জায়গা লক আপের ভিতরেই। হাতকড়ি পড়া, নিয়ে চল ভিতরে।
মাথা গরম করাবি না, বসে পড়।
আগে বল অ্যারেস্ট কেন করেছিস?
স্টেটের বর্ডারে একটা বোতল দেখলেই অ্যারেস্ট করা হয়, তুই তো গোটা দোকান মাথায় করে নিয়ে আসছিলি। তোকে অ্যারেস্ট করবো না তো কি জামাই আদর করে ঘরে তুলবো?
বর্ডার কোথায় ক্রস করলাম? আমি তো জাস্ট দীঘা যাচ্ছিলাম, সেটা তো বেঙ্গলের ভিতরেই পড়ে।
দীঘা ওয়েস্ট বেঙ্গলেই পড়ে, কিন্তু তুই উড়িষ্যা বর্ডার থেকে আসছিলি, মানে টেকনিক্যালি বর্ডার ক্রস করছিলি। চুপচাপ বস।
হুম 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 তুই টেকনিক্যালি পুলিশ অফিসার না জিওগ্রাফি টিচার, ওটা জানতে ইচ্ছে হচ্ছে।
এরকম আরও অনেক ল আছে যেটা তুই জানিস না।
তুই শিখিয়ে দে আমায়।
শোনা, আমার এই স্টেটে তিন লিটার অবধি মদ ক্যারি করার লিমিট আছে, আর তুই তো পুরো তিরিশ লিটার নিয়ে ঘুরছিলি। এটাও এক্সাইজ অ্যাক্ট নাইনটিন ফর্টি নাইনের সেকশন আট অনুযায়ী একটা পানিশেবল অফেন্স।
হুম,
আর তার উপর তুই এক্সাইজ অফিসারদের অ্যাসল্ট করেছিস, মানে সেকশন ফিফটি এইট। ডিউটিতে থাকা পুলিশ অফিসারদের ওপর হাত তুলেছিস, মানে সেকশন থ্রি ফিফটি থ্রি।
ধমকাচ্ছিস আমায়? হ্যাঁ, ভয় দেখাচ্ছিস? বল না।
এই রমেশ্বর এক কাজ কর, এফআইআর লেখ।
স্যার,
স্টেটমেন্ট আর রিমান্ড রিপোর্ট দুটোই দশ মিনিটে চাই। একটু একে বোঝা যে আমি হচ্ছি নায়ক, যার মানে hero।
Okay sir.
Bible, Bhagavad Gita সব লিখে নে। আরো বলছি, fifty A B C D Z যা ইচ্ছা হয় লিখে নে। হুম,
এই এক্সাইজ জিপের লাইট ভেঙেছিল না?
হ্যাঁ স্যার।
পিডিপিপি একটা জুড়ে দে। ফরেস্ট অফিসারদের স্টেটমেন্টে সাইন নিয়ে নে, তারপর দেখি কে বাঁচায়।
এ পুলিশওয়ালা, তুই যতগুলো অ্যাক্ট লাগিয়েছিস না, তার রিয়াকশন হলো এটা।
হুম
হুম,
স্যার, এই যে রিপোর্টগুলো নিয়ে এসেছি।
আচ্ছা, এটা নিয়ে যাও।
ইয়েস স্যার, Okay sir.
Sir, চা।
হুম, যতক্ষণ নেশা না কাটে আমি চা খাই না, thanks.
খাবে না যখন বলছে ছেড়ে দাও, এদিকে নিয়ে এসো, এসো।
এই, ওটা আমার ফোন, নিয়ে আয়।
এটা কি টেলিফোন এক্সচেঞ্জ নাকি? থানায় ঢোকার পর কল আর ফোন সব পুলিশের সম্পত্তি, সেটা জারি হোক।
ঠিক আছে, কার ফোন আসছে সেটা বল।
V V Vinayak.
উনি তো ফিল্ম ডিরেক্টর স্যার।
হ্যাঁ।
কে? ওই যে অ্যাকশন ফিল্ম বানায় সে?
তাহলে এ কে? ভয়েস ভিলেনের মতো, দেখতে প্রডিউসারের মতো।
এই, তুই ফোনটা কাট কর তো।
হ্যাঁ করছি স্যার, এখন শুটিংয়ে, ফ্রি হয়ে ফোন করবেন।
এই এই ফোনটা দে।
এই বস, বসো।
এই নিচে বস, বস।
সব মাথা খারাপ করে দেবে এরা আমার।
কোনো হিরোইন আছে কিনা দেখুন তো স্যার।
হ্যাঁ দেখছি দেখছি।
হিরোইনের নাম শুনলে চোখ একেবারে চকচক করে ওঠে। হ্যাঁ,
লুঙ্গি খুলে দেওয়া, অন্যের ফোন দেখা, অন্যের জীবনের নাক গলানো ছাড়া এদের কোনো কাজ নেই আর।
আরে ওকে বলতে দিন স্যার, আপনি দেখুন।
স্যার।
এত চেঁচামেচি কিসের?
স্যার, ওর ফোন চেক করছে বাইরে।
এসব বাজে বাজে কাজ ছেড়ে এফআইআরটা লিখতে বলো।
ডিজি পাটিল।
সেটা কে স্যার?
আরে অপোজিশন পার্টির লিডার, মানে নেতাদের সাথে ওঠা বসা আছে।
ওহো,
জেডি পাটিল,
যাদের আমলে এয়ারপোর্ট তৈরি হয়েছে তারা।
হ্যাঁ ঠিক বলেছ।
আরে এদের ছাড়ুন স্যার, কোয়েলের নম্বর আছে কিনা দেখুন না স্যার।
কোয়েল মানে কে দিয়ে তো?
হ্যাঁ।
হ্যাঁ দেখছি, দাঁড়াও। কামেশ্বর, কোটেশ্বর, কেটিআর পার্সোনাল।
ওটা কার দেখো না।
দেখছি।
আরে দেখো ভালো করে।
আরে দেখছি, দাঁড়াও।
দেখছে। কি হলো?
কি হলো স্যার?
এসিআর।
ফেটে গেল নাকি? ওটা সিএম এর নাম্বার নয়।
তোদের আইজি সাহেবের নাম্বার।
এক মিনিট। হ্যালো, হ্যাঁ নায়ক বলো।
স্যার।
হ্যাঁ, কি হলো বলো?
এইমাত্র একজনকে আবগারি কেসে অ্যারেস্ট করেছি।
কংগ্রাচুলেশনস। এবার জামা পাল্টে আমার বাড়ি চলে এসো, এখানে আমার মেয়ের বিয়ের ফাংশন সুন্দরভাবে চলছে।
ও নাকি এক্স মিলিটারি ম্যান।
তা ভয় পাওয়ার কি আছে, এক্স মিলিটারি তো।
হ্যাঁ, কিন্তু ও পলিটিশিয়ানদেরও চেনে।
তাতে কি হয়েছে?
ওর ফোনে আমাদের আইজি চন্দন রায়েরও নাম্বার আছে দেখছি।
আরে এফআইআর লেখা হয়ে গেছে?
হ্যাঁ, লিখে দিয়েছি স্যার।
শুনুন না, আপনার হাতে একটু মেহেন্দি লাগিয়ে দেবো?
আর লাগিয়ে কাজ নেই, এখন যাও তো এখান থেকে। এফআইআর লিখে ফেলেছো? মদের বোতল পাওয়া গেছে বলে এত ঝামেলা করার কি দরকার ছিল নায়ক? আমি বুঝতে পারছি না।
দাদা, এই নিন মিষ্টি খান।
আমার সুগার আছে, তাও তুমি মিষ্টি নিয়ে এসছো দিদি, ধন্যবাদ।
না না স্যার, আমি চাইনি, কিন্তু ওই বাধ্য করলো। আর তার উপর এক্সাইজ আর ফরেস্ট অফিসারেরাও আছে।
হ্যাঁ ও তো থাকবেই না, তারা তো থাকবেই সাথে, কিন্তু তোমার এফআইআর লেখার কি দরকার ছিল?
অ্যাকচুয়ালি ও বেশি পাকামি করছিল স্যার, তাই বাধ্য হলাম।
এখনো কোথায় আছে?
বাইরে বেঞ্চে বসিয়ে রেখেছি।
ভাই আমি তোমার কাছে হাত জোর করছি, তুমি ওকে ভেতরে নিয়ে গিয়ে পাখার তলায় বসাও। শুনছো? ওকে বেকার বেকার খেপিও না, ঠান্ডা মাথায় ম্যানেজ করো, বুঝেছো কি বলছি?
স্যার স্যার উনি।
আয় রমেশ্বর।
হ্যাঁ স্যার,
স্যারের আর এনার ড্রাইভারের ফোন নিয়ে আয়।
আনছি স্যার। এই যে।
মোবাইলের কোনো দরকার নেই, মাঝরাতে কাকে ফোন করব?
স্যার ভেতরে গিয়ে বসতে পারেন, একটু কমফোর্টেবল হবে।
এই গদিওয়ালা সোফাটা অনেক বেশি কমফোর্টেবল।
প্লিজ
হুম
প্লিজ
ও ওকে, চল। হুম,
বসুন বসুন।
ফোনে কয়েকটা নাম্বার দেখে আমার সম্মান বেড়ে গেল দেখছি। ওদের ফোন করলে তুই তো স্যালুট করতিস।
পুলিশের কাছে স্যালুট করা কোনো নতুন ব্যাপার নাকি? প্রতি মাসে এক্সাইজ ফরেস্ট আর আমরা মিলে জয়েন্ট চেকপোস্ট দিই, আজও তাই করছিলাম, তাতেই ধরা পড়লি।
হ্যাঁ তো অ্যারেস্ট করবি তাই বলে আমি কি স্মাগলার নাকি?
আমি কি বললাম তুই স্মাগলার? তুই তো প্রথম থেকে ঝামেলাটা পাকাচ্ছিলি, যেই সামনে কনস্টেবল এলো তাকে মারলি। ঠিক আছে, আমরা কিছু বলবো না। এক্সাইজ অফিসারদের যে মারলি, ওরা কি চুপ থাকবে নাকি?
তুই কম কিসের, তুইও তো আমায় দুবার মেরেছিস।
ছোট ভাইকে বর্দা মেরেছে ভেবে নে।
পুরো পুলিশের ব্যাটালিয়ন নিয়ে আমায় মারলি আর বচ্চন ভাবছিস নিজেকে? একটা কাজ কর, কাছাকাছি কোনো হোটেল থাকলে বল, একটু আরাম করার জন্য।
কেন? মানে?
কেসটাকে রফা দফা কর, আমায় বাড়ি যেতে হবে।
এখন বাড়ি যাওয়াটা তো একটু প্রবলেমের। দশ দিন তোকে লকআপেও থাকতে হবে। এই কেসে তুই অত সহজে বেল পাবি না। কোনো ভালো উকিলকে ফোন করে নে। হুম
দশ দিন
হুম
আমি লকআপে থাকবো?
হুম।
এখনই এখান থেকে বেরিয়ে গেলে কি করবি তুই? আরে বল না, জানিস তুই কাকে অ্যারেস্ট করেছিস? হ্যাঁ, দশ দিন লকআপে রাখবি, থানায় গায়েব করে দেবো তোর। কি হলো, হাওয়া বেরিয়ে গেল নাকি?
কি বললি? কি বললি? হুম,
ঠিক আছে, বস, কথা বলি প্লিজ। আসলে ব্যাপারটা হলো, এই মদগুলো আমার না, ভাইয়ের ব্যাচেলার পার্টি ছিল তাই নিয়ে যাচ্ছিলাম। ছেড়ে দে আমায়।
মন ভোলানো গল্প শোনার মতো বয়স নেই আমার। আফটার অল আমি একজন ইন্সপেক্টর। আচ্ছা চল ঠিক আছে, ফোন করেই নে। কাল কোর্টে লয়ার পাবি না, প্রবলেম হয়ে যাবে। হুম,
তাই নাকি? বিন্দাস গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, আমায় কেস খাইয়ে দিলি, মাথাটা ফেটে যাচ্ছে আমার।
এই নে, একটু জল খেয়ে নে।
শুধু জল দিয়ে কিচ্ছু হবে না, মদ চাই আমার। একটু মদ দিবি ভাই?
এই, এটা পুলিশ স্টেশন, বার নয়।
আরে ওই তো ওখানে কত বোতল পড়ে রয়েছে।
ওগুলো সিজ করা, ওগুলো এখন বেআইনি।
আরে ওগুলো সিলও তো তুই করেছিস, কয়েকটা পেগ খেলে কার কি হবে? তখন থেকে খালি আইনের বুলি কপচাচ্ছে, একটা পেগ দরকার। এই দেখো রক্ত। আমায় হাবিলদারটা না মারলে ঝগড়া শুরুই হতো না। স্যার, আমার বউ প্রেগনেন্ট, আমার মায়ের ক্যান্সার ফোর স্টেজ, জানি না এই ক্রিসমাস অব্দি বেঁচে থাকবে কিনা।
স্যার শুধু একটা ড্রিঙ্ক প্লিজ, মাথা ফেটে যাচ্ছে আমার। ওটা আমার জন্য medicine sir, please.
Hmm sir.
Hello, কি হলো নায়ক, সব ঠিকঠাক চলছে তো?
সব ঠিক আছে স্যার, আপনার কথা মতো ওকে ভেতরেই বসিয়েছি।
আরে কোথায় ঠিক, একটা পেগ তো চাইছি স্যার। কেন এরকম করছে? একটা পেগ দিন না।
তাহলে চেল্লামিল্লি কেন হচ্ছে?
আরে স্যার কতবার বলবো আপনাকে, প্লিজ।
ও কেন চিৎকার করছে?
স্যার চিন্তার কিছু নেই, আমরা ওর ভালোই খেয়াল রাখছি।
না না আপনি বুঝতে পারছেন না স্যার। স্যার ওদের বলুন না একটা পেগ দিতে, একটাই তো পেগ চাইছি স্যার।
তুমি বলছো তুমি সবকিছুর খেয়াল রাখছো, কিন্তু আমি শুনতে
কেন বুঝতে পারছেন না? আমার
দাঁড়া
পাচ্ছি যে ও চিৎকার করছে কেন?
শরীরটা খারাপ করলে খারাপ লাগছে। হ্যাঁ প্লিজ, আমি হাত জোড় করছি প্লিজ।
শুনুন না প্লিজ, আমি হাত জোড় ঠিক করে করতে পারো না, এটা কি হচ্ছে নাকি?
আপনি ফোনটা রাখুন,
স্যার, আমার কথাটা শুনুন।
নায়ক বোঝার চেষ্টা করো, ও যা চাইছে ওকে দিয়ে দাও আর ব্যাপারটা ওখানে মিটিয়ে
আমার কথাটা শুনুন প্লিজ। আপনাকে একবার বলছি, আপনি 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 কেন
ঠিক
ফেলো।
শুনছেন না আমার কথা?
আছে স্যার,
ঠান্ডা জল নেই, চলবে তো?
যা আছে তাই খাবে, তুমি যাও তো।
হুম হুম।
সিলটাও আমি করেছিলাম আর খুলছিও আমি। এটা বাইরে কেউ জানতে পারলে না তোর পাশের সেলে আমাকেও পুড়ে দেবে।
একটু বড় করে বানাও, আর একটু বড়।
এই শোনো, সিলটা লাগাতে বলো, নাম্বার বদলে দেবে।
ঠিক আছে স্যার।
এটাও নিয়ে যাও।
হুম।
কি হলো, কাকে ফোন করবি বুঝতে পারছিস না?
হ্যাঁ ওই নাম্বারটা খুঁজছি। অ্যাকচুয়ালি আমার নিটই চলে। Thanks for the drink.
আমাকে thanks বলার কোনো দরকার নেই। আচ্ছা আইজিকে কি করে জানিস?
কেন ট্রান্সফার চাই নাকি?
এখানেই বড় হয়েছি, ট্রান্সফার কেন চাইবো?
তাহলে কি সাসপেনশন ট্রাই করবো নাকি? <laughs> জো।
তুই ভালো কমেডিয়ান বটে।